আমার নাম বুলবুল আহমেদ বকুল আমার ঠিকানা আমার গ্রামের নাম নাজিহিবগঞ্জ জেলা বগুড়া আমি বিশ্বের যে কোনো দেশ বললে রাজধানী মুদ্রা এবং স্বাধীনতার সাল বলতে পারি এবং বাংলাদেশে চৌখটছি জেলা আমি বিশ থেকে বাইশ সেকেন্ডের মধ্যে বলতে পারি এবং যে কোনো থানার নাম বললে আমি জেলা বলতে পারি কোন জেলা কত সালে হয়েছিল কোন জেলার পূর্ব নাম কি বলতে পারি এবং কে কী আবিষ্কার করছে মানে ইলেকট্রনিক যন্ত্রপাতি এগুলো এগুলো আমি সাধারণ জ্ঞান থেকে শিখেছি আজকের বিশ্বের বই দেখে বই আমি প্রায় মানে কত ইস্যু হিসাবে আমাকে মানে দান করে বই মানে অনেকে মানে আমার শুনে আমার এটা বই দেয় তারপর সে আমার এই জ্ঞানটা আমার সারা বিশ্বকে তুলে যেতে চাই আমার ইচ্ছা যে ইচ্ছা দিচ্ছে আমি একদিন যাব বাংলাদেশের চৌষট্টি জেলার নাম বলবো হ্যাঁ বলবো

বিভিন্ন বই বিভিন্ন থাকে মানে সবগুলো এখনো শিখিনি উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ আর অন্য গুলো বলেন ষোলোই ডিসেম্বর দিবস

চুরাশি ঠাকুরগা উনিশশো চৌরাশি ঠাকুরগা উনিশশো চৌরাশি বাজার মৌলিক বাজার উনিশশো চুরাশি চাই ওই পঞ্চগড় চুরাশি মানে

আমি নামুদে থাকি না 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 মাঝে মাঝে আমি এক মাস দুই মাস পর বগুড়া বেড়াতে আসি বেড়াতে তখন মানুষ বইতে মানুষ যাই আপনি যেমন শুনছেন আমাদের দিচ্ছেন আর এইরকম